মর্নিং। আজ কি এক্সাম আছে তোমার?
English grammar.
হ্যাঁ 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 হ্যাঁ, আজ তো ভালো হবে বেটার এক্সাম নাকি? কি পড়ছে এই দেখো না। হ্যাঁ হ্যাঁ।
কি দেখছো, লাগছে তো কাজের বউয়ের মতন, ঠিক কাজের মাসিদের মতন লাগছে বলো। কি যে করি বলো তো, কাজের মাসিদেরকে কাজে রেখেও কিন্তু শান্তি নেই। ওনাদের মাসে একবার করে এদিক ওদিক ঘুরতে যাওয়া লাগে, তার জন্য তো নিজের ঘরের কাজ তো ফেলে রাখতে পারবো না, নিজের ঘর তো পরিষ্কার করতেই হবে, কারণ যেখানে আমরা থাকি সেখানটা তো একটু আধটু পরিষ্কার করে রাখতেই হয়। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে আমি ঘরটা পুরো ডাইনিংটা, রুমটা এগুলো সব মুছে নিয়েছিলাম, রান্নাঘর এগুলো মুছে নিয়ে তারপরে রান্নায় হাত দিয়েছিলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। Good morning guys and welcome back to the channel, to a new vlog. আজকে আজকে হচ্ছে বৃহস্পতিবার, উনিশ তারিখ। আর আজকে সকাল থেকে মোটামুটি সব কাজ দেখেছো। আজকে কাজের মাসি আসেনি, কাজের মাসি আসেনি বলে মোটামুটি ঘরের কাজ মানে ঘরের কাজ সব হয়ে গেছে। আমি আর শাশুড়ি মা দুজন মিলে করে নিয়েছি, ঠিক আছে। তো যাই হোক সব হয়ে গেছে, রান্না বান্নাও প্রায় শেষের দিকে। মেয়ে গেছে এক্সাম দিতে, আর মেয়ের আজকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এক্সাম আছে। মেয়ে এক্সাম দিতে গেছে, চলে আসবে সাড়ে এগারোটা চলে আসবে, তারপরে তো এসে খাবে। আমি মাত্র টিফিন করলাম, রুটি আর আজকে রান্না করেছি ভেন্ডি ভাজা, পেঁপের তরকারি, আর কি একদম গাছের টাটকা পেঁপে, জানো তো আমাদের নিচে ওখানে গাছ হয়েছে পেঁপে গাছ, অনেক দেখাবো তোমাদেরকে, অনেক বড় হয়েছে আর অনেকগুলো পেঁপে ধরেছে। সেখান থেকে পেঁপে তুলে এনেছিল আমার শাশুড়ি মা, ওইখান থেকে ওইটারই তরকারি করেছি আর সোয়াবিনের তরকারি করেছি, সোয়াবিনের তরকারি, পেঁপের তরকারি আর ভেন্ডি ভাজা, ডাল, এসব রান্না হয়। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তো এইসবই রান্না হয়েছে। হয়ে গেছে অলমোস্ট। ভাতটা একটু, ভাতটা হচ্ছে, ভাতটা নামিয়ে দেবো আর ব্যাস তাহলেই হয়ে যাবে।
আর রুমের অবস্থা তো দেখতেই পাচ্ছ, চারিদিকে ঝুলছে, এগুলো এখন পরিষ্কার করব। আর আর কি, আর আজকে হচ্ছে উনিশ তারিখ, আজকে একটা আমার পার্সেল আসবে। পার্সেলটা এলে তোমাদেরকে দেখাবো। আমি পার্পল থেকে কতগুলো জিনিস অর্ডার করেছি। মানে আমার মেকআপের জিনিসগুলো অলমোস্ট খারাপ হয়ে গেছে। আসলে আমার মেয়েগুলো, আমাদের মেয়ে, দুই মেয়ে আর কি, মানে আমার মেয়ে আর আমার ভাইজি, ওইগুলোকে নিয়ে ভীষণ সাজাগুজু করে তো, আর অনেকদিন হয়েও গেছিলো মেকআপগুলো, তো প্রায় নষ্ট মানে ইয়ে হয়ে গেছে। তো ওই জন্য নতুন নতুন কিছু অর্ডার করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো এখনকার মতন তো হ্যাঁ, এখন কাজ হচ্ছে এই যে ঘর দোর গোছাবো, গান শুনতে শুনতে মোবাইলে গান চালাবো, তারপরে গান শুনতে শুনতে ঘরটা রুমটা পরিষ্কার করে নেবো। দেখো রুমটার অবস্থা তোমাদেরকে দেখাই, মশারি ঝুলছে এখানে। এই জামা কাপড়গুলো না ভিজে ছিল, এখানে দড়িটা টাঙিয়েছি কেন বলতো, ওই যে ভীষণ বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড় মেলার জায়গা পাইনি, তাই জন্য মানে অ্যাটলিস্ট ওখানে টাঙানো টাঙানো থাকলে ভিজেগুলো দিলে ফ্যানেও শুকিয়ে যাচ্ছিলো, ওই জন্য ওটাকে টাঙিয়েছি। আর আর কি, এই তো রুমটা পরিষ্কার করি, তারপরে পরে আসছি তোমাদের কাছে, ঠিক আছে? চলো। হ্যালো গাইজ, এখন অনেকক্ষণ পর তোমাদের কাছে এলাম। সেই কখন দশটা না নটা সাড়ে নটার সময় মনে হয় তোমাদের সাথে লাস্ট কথা হয়েছে। এখন সাড়ে ছটা বাজছে সন্ধ্যে, এখন এলাম। আমার মেয়ে তো এসেছিলো, তারপর মানে স্কুল থেকে এলো, তারপর এক্সাম তো আজকে ঠিকঠাক হয়েছে, ভালোই হয়েছে বলছে ল্যাঙ্গুয়েজ। আর কালকে আছে লাস্ট এক্সাম ইংলিশ লিটারেচার, ওটা হলেই সেও বাঁচে আর আমিও বাঁচি, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। এখন রুমটা মানে
মা, তুমি এগুলো আবার লিখিয়েছিলে ওয়ার্ড মিনিং গুলো।
কি রে, হ্যাঁ লিখিয়েছিলাম তো। আর আজকে হচ্ছে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তবু আজকে খেলাম হচ্ছে
আমাকে দেখো কিছুক্ষণের জন্য, মাকে দেখতে হয় না। তাকাও।
একটু ফুচকা খেলাম আমরা, আমরা একটু আগে
মা আলু কাটা খেয়েছে, আমি মায়ের থেকে নিয়ে খেয়ে নিয়েছি।
ফুচকা আর আলু কটা খেয়ে এসেছি নিচে গিয়ে, নিচে ফুচকা দাঁড়িয়েছিল আমাদের এখানে বাড়ির নিচে, ওখানে গিয়ে খেয়ে এসেছি দুজনে। নিয়ে খেয়ে আর এই জামা কাপড়গুলো সব কাচাকুচি করেছিলাম, আমার সব শুকনো জামা কাপড় রাখা আছে, এগুলো গোছাবো। মেয়েকে একটু পড়িয়ে নিই, ওর পড়াটা কমপ্লিট হয়ে যাক, বেশি সিলেবাস নেই, অল্প স্বল্প সিলেবাস হয়ে যাক তারপরে।
দেখাই এই দেখো আমার হ্যান্ড রাইটিং, আমার ওয়ার্ড মিনিং আমি লিখেছি।
তো চলো পরে আবার দেখা হচ্ছে।
চলো টাটা।
কি বললে?
খাতা এটা নিয়ে যাও, তোমার সঙ্গে যাও।
দেখে দেখে লিখে নিবি?
না
কেন খাতা নিয়ে মধ্যে দেখতে, তার বলে দেখে দেখে লিখে নিবি?
হ্যাঁ দেখে দেখে।
খাতাটা কেন নিয়ে যাবো আমি? রান্নাঘরে খাতা নিয়ে দৌড়াবো নাকি?
এই দেখো এখানে এই যে ফুচকা আমরা খেয়ে এসেছি, নিয়ে এসেছিলাম অল্প মতন। আর এই যে লাইট খুব, ও ওইদিকে লাইটটা জ্বালানো নেই। এই দেখো এখানে ফুচকা অল্প আমরা খেয়ে এসেছি আর অল্প নিয়ে এসেছিলাম। আর এই যে মেদুরি এখানে ঘুমাচ্ছে, ফ্যানের হাওয়া, এই যে ফ্যান চলছে তার জন্য, আর সে এখানে ঘুমাচ্ছে। আর আমি এখন যাব রান্নাঘরে, ভাতটা বসিয়েছি, ভাতটা বসিয়েছি, এটাকে এই দেখো ফুটছে, দেখছো? এটাই দেখতে এলাম, এই দেখো ফুটছে। উফ বাবা, বন্ধ করে দিয়েছি। চলো আবার মেয়ের ওখানে যাই, পরে রান্না বান্না হবে। রান্না বান্না এই যে দুধটা গরম করে রাখলাম, এবার রান্না বান্না সেই পরে হবে, এখন নয়। লিখেছো?
এই দেখো পার্পেলের যে প্রোডাক্টগুলো সেগুলো দেখো চলে এসছে, কতগুলো অর্ডার করেছিলাম দেখেছো? আর সব অর্ডারের জন্য দুটো জিনিস আমি ফ্রি পেয়েছি। একটা ওই যে মামা আর্থের একটা রোজমেরি।